ডাক্তারির পাশাপাশি আপনি একাধিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান, এটার অনুভূতিটা কেমন?
ধন্যবাদ। একাধিক কোনো প্রতিষ্ঠানের চেয়ারম্যান ঠিক না, আমি চেয়ারম্যান শুধু আল রাইয়ান হাসপাতাল, যেটা আমার মধু শহীদ, প্লাস আর অনেকগুলো ডাক্তারি প্রতিষ্ঠানের সাথে আমি আছি, যেমন executive director Comfort Medical Service, তারপরে share holder Mount Dora hospital, women's medical college hospital সহ আরও অনেকগুলা প্রতিষ্ঠানের সাথে আছি।
সংযুক্ত
আবার আমি জেনে থাকলে খুশি হবেন, শিক্ষাক্ষেত্রেও কিছু কাজ করার আমার সুযোগ হয়েছে, যেমন সিলেটের স্টারলাইট কলেজ, এটার গভর্নিং বডির প্রেসিডেন্ট চেয়ারম্যান হিসাবে আমি আছি এবং স্টারলাইট একাডেমিরও এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসাবে আছি। তো চিকিৎসা পেশার পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন প্রতিষ্ঠান এবং শিক্ষামূলক প্রতিষ্ঠানের সাথেও জড়িত আছে, সংযুক্ত আছে।
সংযুক্ত ডাক্তারি জ্ঞান এবং ব্যবসায়িক জ্ঞানের মধ্যে ভারসাম্যটা আপনি কিভাবে রাখেন?
এটা একটা কঠিন কাজ। অ্যাজ এ প্রফেশনাল ডক্টর হিসাবে ডাক্তারি পেশা পাশাপাশি ব্যবসায়িক যে বিজনেস, যেটা মেডিকেল রিলেটেড বিজনেস, আসলে এটা বেশ কঠিন কাজ, তবে চ্যালেঞ্জিং, বাট অসাধ্য নয়।
বিজনেস চ্যালেঞ্জিং বেশি
এটা যে কারো যদি আপনার ইচ্ছা থাকে এটা সম্ভব। কারণ অ্যাজ একজন পেশাজীবী ডাক্তার হিসাবে উনি পেশাগত যে দিকগুলো আছে এগুলা যদি উনি খুব ভালো করে নখদর্প করতে পারেন, তাহলে যে কোনো হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার বা কনসালটেশন সেন্টার এগুলার সাথে জড়িত থাকলে একজন ডাক্তারই উনি ভালো বুঝতে পারবেন যে হাসপাতালে কি কি বিষয়গুলার প্রয়োজন বা কি কি কীভাবে এটাকে আপনার বিজনেসের একটা আইকন হিসাবে আপনি দাঁড় করাবেন, প্রেজেন্ট করতে পারবেন।
প্রেজেন্ট করতে পারে।
সুতরাং বরঞ্চ তার বিপরীত দিকে যদি আমরা চিন্তা করি, একজন নন মেডিকেল পার্সনের যে কোনো একটা হাসপাতাল পরিচালনা করা অনেক দুরূহ এবং কষ্টসাধ্য। তার পরিপ্রেক্ষিতে একজন পেশাজীবী ডাক্তারের একটা হাসপাতাল পরিচালনা করা এটা অনেক অনেক সহজ, যদি উনি কিছু বিষয়ে টেকনিক্যালি নখদর্প বা আত্মস্থ করতে পারেন, তাহলে আমার মনে হয় এটা ওনার জন্য অনেকটা সহজ।